জানতে চাচ্ছিলাম যে হচ্ছে এখানে কি জব কন্ট্রাক্ট লাগবেই কিনা, বা হচ্ছে এখানে কি বলে কয় তারিখে ডিসেম্বরের 31 তারিখ কিনা, বা হচ্ছে মার্চের 25, মার্চের 30 2025-এর পরে পাদ্রন করলে কি এটা, আগে করলে পাদ্রন করলে কি এটা পাওয়া যাবে কিনা। এখন পর্যন্ত এই কোনো বিষয়ই এখন পর্যন্ত ডিক্লেয়ার হয় নাই। এটা শুধুমাত্র একটা প্রস্তাবিত বিষয়। এখন পর্যন্ত আপনার যত ধরনের নিউজ শুনতেছেন এগুলো সবগুলো হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকা, অনলাইন মিডিয়া, এগুলো থেকে হচ্ছে কালেক্টেড করে করে হচ্ছে নিউজটা হচ্ছে তৈরি করেন, ভিডিওগুলো তৈরি করছে, ইনফরমেশনগুলো ভুল আমি সেটা বলতেছি না, কিন্তু এখনো পর্যন্ত বিষয়টা মানে কি বলবো, মানে পাশ বা হচ্ছে সংসদে উত্থাপিত পর্যন্ত শেষ, এখন পর্যন্ত এটার সম্পর্কে কোনো প্রকার হিউজ একটা আপডেট আসে নাই। তবে আপনারা দোয়া করেন যাতে হচ্ছে আপডেটটা এটা চলে আসতে পারে। যদি নেক্সট মান্থেও এটা ডিক্লেয়ার হয় যে হ্যাঁ ভোটে যদি ইয়েস ভোটটা বেশি পড়ে তাহলে এটা ডিক্লেয়ার হতে পারে। তো যদি ইয়েস ভোটটা বেশি পড়ে সেক্ষেত্রে তখন তারা ডিসাইড করবে যে হচ্ছে এটা এখানে কি কি লাগবে আপনার।